চট্টগ্রামে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
ফাঁসির আদেশ শোনার পর এরকম উৎসুক জনতা নেমে এসেছেন রাজপথে। এবার কি হতে চলেছে? ডক্টর ইউনূস ফাঁসির আদেশ কি ফিরিয়ে নেবেন নাকি ফাঁসির আদেশ বহাল রাখবেন?
দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত এই আদেশ দেন। এর আগে কড়া নিরাপত্তায় চিন্ময় কৃষ্ণ দাসকে নেওয়া হয় আদালতে।
দর্শক, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসের
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
ব্যক্তির অপরাধের সাথে সংস্থার অপরাধকে আমরা তার ব্যাপারে একটা আইনি প্রক্রিয়া চলছে। তিনি
খেলা তো জমে গেল, ফাঁসির আদেশ হয়ে গেল। কি হবে এবার? এই ইসকনকে কেন্দ্র করে তাদের প্রভু নাকি, আর এই কেন্দ্র করে আওয়ামী লীগ একটা ইস্যু পেয়েছে, যার মাধ্যমে এত কিছু এই বাংলাদেশের মধ্যে এত অরাজকতা সৃষ্টি করেছেন, হত্যা পর্যন্ত শুরু করে দিয়েছেন তারা। আর আওয়ামী লীগের নেতারা এটাকে কেন্দ্র করে তারা মনে করছেন এই ইস্যুকে কেন্দ্র করেই আমরা অরাজকতা সৃষ্টি করবো, বাংলাদেশটা দাঙ্গা হাঙ্গামা তৈরি করব। কিন্তু শেষমেশ এটা কি সিদ্ধান্ত হলো? আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে শেষ করতে হবে, আর তাহলেই আপনার এই ব্যাপারটা নিয়ে সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। চলুন সরাসরি আমরা স্ক্রিনে চলে যাব এবং কি হলো সর্বশেষ। ডক্টর ইউনূস তার কিন্তু খুবই খারাপ একটা সময় আসার হয়ে এসেছে, কেননা আওয়ামী লীগ কিন্তু এইটাকে ইস্যু করেই ডক্টর ইউনূসের পতনের ডাক দিবেন, আর খেলা তখনই জমে যাবেন। আওয়ামী লীগ কিন্তু হয়তোবা নিস্তেজ হয়ে গেছে, কিন্তু শেষ হয়নি। আওয়ামী লীগ কিন্তু একবার জড়ো হলে পুরো বাংলাদেশ তামা তামা করে দিবে। সো বন্ধুরা, চলুন আমরা এখন এই বিডি স্ক্রিনে গেলেই সকল তথ্য পেয়ে যাবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি দেখা যাক।
দেখাচ্ছি, যেখানে রাষ্ট্রদ্রোহিতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরাধ এবং বিশ্বের বহু দেশে এর শাস্তি মৃত্যুদণ্ড। শুধু
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করায় ভারতকে কড়া বার্তা দিয়েছে ঢাকা। মঙ্গলবার রাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতিতে এমন বার্তা দেওয়া হয়। এর আগে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছিল ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যে বিবৃতি দিয়েছে তা সরকারের দৃষ্টিগোচর হয়েছে। অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে সরকার উল্লেখ করছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করার পর কিছু মহল বিকৃত তথ্য ছড়াচ্ছে। ভারতের এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু ভুল তথ্য ছড়ানো নয়, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়া চেতনার পরিপন্থী। বাংলাদেশের সব ধর্মের জনগণের মধ্যে বিদ্যমান যে সম্প্রীতি রয়েছে এবং সরকারের যে অসাম্প্রদায়িক প্রতিশ্রুতি ও প্রচেষ্টা রয়েছে, বিবৃতিতে তা প্রতিফলিত হয়নি। বাংলাদেশের জনগণের উপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারহীনতার যে সংস্কৃতি চলে আসছিল তা সমাপ্ত করার বিষয়ে সরকারের যে দৃঢ় প্রতিজ্ঞা রয়েছে এবং সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের একই নজরে দেখার যে দৃষ্টিভঙ্গি রয়েছে, ভারতের বিবৃতি সেটি সম্পূর্ণরূপে উপেক্ষা করেছে।
এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, বাংলাদেশি কর্তৃপক্ষকে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন নাকচ করার বিষয়টি আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি। বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পরে এখন এ ঘটনা ঘটল। বাংলাদেশি সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাটের পাশাপাশি চুরি ও ভাঙচুর এবং দেবতা ও মন্দির অবমাননার একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে বলেও দাবি করে ভারত। বিবৃতিতে আরও বলা হয়, শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে গ্রেপ্তার করা হয়েছে। বিপরীতে সংখ্যালঘুদের উপর হামলাকারী দুষ্কৃতিকারী বাইরে ঘুরে বেড়াচ্ছে। গেল ৩০ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ ১৯ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এ মামলা দায়ের করা হয়। মামলার পরই দুজনকে গ্রেপ্তার করেছিল আইন শৃঙ্খলা বাহিনী।
চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে ভারতের পররাষ্ট্র দফতর ভুলভাবে উপস্থাপন করায় উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ। রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, ধর্মীয় কারণে নয়। বলা হয়েছে, ভারতের বিবৃতি বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপের শামিল। এই ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকে বিকৃত করে না, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব এবং বোঝাপড়ার চেতনার পরিপন্থী। আরও বলা হয়, দেশের সকল নাগরিকের, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশ সরকারের একটি দায়িত্ব। গত মাসে বাংলাদেশে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা পালনের মাধ্যমে এটি আবারও প্রমাণিত হয়েছে।
শেখ হাসিনার পরম বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেখ হাসিনার চরম বিপদে সেটি প্রমাণও করেছেন তিনি। তবে শত চেষ্টা করেও বাংলাদেশে তাকে টিকিয়ে রাখতে পারেনি মোদী সরকার। তাই নানা উপায়ে দ্বিতীয় অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পুনর্বাসনের চেষ্টায় প্রতিবেশী এই দেশটি। সবশেষ ইসকনকে ব্যবহার করে সেই মরণ কামড় দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী, তবে সেখানেও ব্যর্থ তারা। এবার কোন পরিকল্পনায় নামছে তারা?
গোটা দেশে যখন ভয়াবহ অবস্থা, তখন মুখে কুলুপ এঁটেছিল উগ্রবাদী সংগঠন ইসকন। এই গণহত্যার পক্ষে না দাঁড়িয়ে বিপরীতমুখী অবস্থানে ছিল তারা। তবে শেখ হাসিনার পতনের পর হঠাৎ করেই সক্রিয় ইসকন। ভারতের ইন্ধনে একের পর এক দেশি বিরোধী চক্রান্তের গুটি চালাচ্ছে তারা। দীর্ঘ ১৬ বছর ধরে লুটপাট, গুম, খুন, গণহত্যা সহ মানবতা বিরোধী নানা অপরাধ করেছে আওয়ামী লীগ সরকার। তাই জনরোষের কারণে প্রকাশ্যে আসতে পারছে না দলটির নেতাকর্মীরা। আর এই কারণেই আড়ালে থেকে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্রের কলকাঠি নাড়ছে ফেসিবাদের দোসররা। ইতিমধ্যে আনসার লীগ, রিকশা লীগ, বিশ্ববিদ্যালয় লীগ, গার্মেন্টস লীগ, দাবি দেওয়া লীগ, ১৬ বছরের বঞ্চিত লীগ সহ নানা রূপে প্রতি বিপ্লবের চেষ্টা করে ব্যর্থ হয়েছে তারা। এসব করে সাধারণ মানুষের জনজীবন অতিষ্ঠ করে তোলে আওয়ামী লীগ। সবশেষ ২৫ নভেম্বর সারা দেশ থেকে কিস্তি লীগের সদস্যদের এনে শাহবাগে সমাবেশ করতেও ব্যর্থ হয় তারা।
গণ অভ্যুত্থানে পরাজয়ের পর প্রথম থেকেই হিন্দুদের নিয়ে গভীর এক ষড়যন্ত্র করতে থাকে আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে কয়টি প্রচেষ্টা করা হয়েছে তার পিছনে বিতর্কিত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সরাসরি ইন্ধন রয়েছে বলে তথ্য আছে গোয়েন্দা সংস্থাগুলোর কাছে। রাষ্ট্রদ্রোহ মামলার এই আসামি চট্টগ্রামের জমি দখল, সাম্প্রদায়িক উস্কানি সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের হোতা। এতদিন পর্দার আড়ালে থেকে তাকে ব্যবহার করে কলকাঠি নাড়ছিল ভারত ও আওয়ামী লীগ। ২৫ নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে আটক করলে সঙ্গে সঙ্গে প্রতিবাদী বিবৃতি দেয় ফেসিবাদী আওয়ামী লীগ। প্রকাশ্যে এই হঠকারী বিবৃতির মাধ্যমে আওয়ামী লীগের মুসলিম ও দেশবিরোধী ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন হয়েছে বলে মনে করছেন নেটিজেনরা। বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক সোমবার এক বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এবং অনতিবিলম্বে তার মুক্তির দাবি করেছেন। চট্টগ্রামের হাজারী গলিতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার অংশ হিসাবে সহিংসতা, সেনা সদস্য ও পুলিশ বাহিনীর সদস্যদের উপর ভয়ঙ্কর অ্যাসিড হামলার নেপথ্যের ভূমিকার অভিযোগ রয়েছে এই ইসকন নেতার বিরুদ্ধে। আগে চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে মুক্তমঞ্চে ছাত্র জনতার উড়ানো জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উড়িয়ে অবমাননা করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় অখণ্ডতাকে অস্বীকার করার মতো অপরাধ করেছে বলেও অভিযোগ রয়েছে ইসকনের এই নেতার বিরুদ্ধে।
চট্টগ্রামে ইসকনদের বিক্ষোভ ঘিরে আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যথাযথ তদন্তের নির্দেশ দিয়েছেন। হত্যাকাণ্ডের পর থেকে নগর জুড়ে উত্তেজনা বিরাজ করছে। নিহতের স্বজনরা বলছেন পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আর দোষীদের গ্রেপ্তারের দাবিতে আগামীকাল আদালতে বিচার কাজ বন্ধ রাখার ঘোষণা দিয়েছে আইনজীবী সমিতি। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়েও হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে।
চিঠি দেওয়া হলো। প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন মূলত আমলারা এবং তার থেকেও বড় বিষয় যেটা জানতে পারা যাচ্ছে, অবসরপ্রাপ্ত যারা বিচারপতি 68 জন তারা এই চিঠি দিয়েছেন, যেখানে আইএস অফিসার রয়েছে, আইপিএস অফিসার রয়েছে এবং যেভাবে বাংলাদেশে সনাতনীদের ওপর হামলা হচ্ছে, যেভাবে অত্যাচার করা হচ্ছে এবং পাশাপাশি চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার এবং সেই সকল কিছুকে সামনে রেখে এই চিঠি দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীকে বলে খবর পাওয়া যাচ্ছে। দ্রুত পদক্ষেপ করতে হবে এবং সেই আর্জি জানিয়ে এই চিঠি দেওয়া হয়। চিঠি 68 জন অবসরপ্রাপ্ত বিচারপতি সহ আমলাদের। চিঠিতে স্বাক্ষর রয়েছে আইএস এবং আইপিএসদেরও। মোদীকে হস্তক্ষেপের আর্জি জানানো হয়েছে, প্রধানমন্ত্রী দপ্তরে ইতিমধ্যেই চিঠি পাঠানো হয়েছে। 68 জন অবসরপ্রাপ্ত বিচারপতি, তাদের স্বাক্ষর রয়েছে এই চিঠিতে। প্রধানমন্ত্রীকে চিঠি এবং সেই চিঠিতে আর্জি জানানো হয়েছে যাতে অতি দ্রুত সত্বর পদক্ষেপ গ্রহণ করে ভারত সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই সংক্রান্ত বিষয় নিয়ে আর্জি জানিয়ে, আবেদন জানিয়ে এই চিঠি দেওয়া হয়েছে, যেই চিঠিতে সই রয়েছে একাধিক আইএস অফিসার, আইপিএস অফিসার, 68 জন অবসরপ্রাপ্ত যারা বিচারপতি তারা এই চিঠিতে স্বাক্ষর করেছেন।
68 জন অবসরপ্রাপ্ত বিচারপতি।
দর্শক, এই ইস্যুকে কেন্দ্র করে যদি আওয়ামী লীগ মাথা চাড়া দিয়ে উঠেছিল, কিন্তু মনে হয় না তার মাথা বেশিক্ষণ রাখতে পারবে। কেননা বর্তমান সময়ের তারা কিন্তু খুব দক্ষভাবে দেশ চালাচ্ছেন। কোথায় কিভাবে বিষ দিয়ে মারতে হয় সেটা আমাদের নেতারা অনেক ভালো জানেন, ডক্টর ইউনূস ভালো জানেন। কিন্তু বন্ধুরা, সমন্বয়কদেরকে গাড়ি চাপা দিয়ে এরকম হতাহতের চেষ্টা করলেন, তারা কি বোঝাতে যাচ্ছেন? এভাবেই তারা শেষ করে দিবেন? এটা কি কখনো সম্ভব? জি বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের কি মন্তব্য? ডক্টর ইউনূস কি সঠিকভাবে দেশ চালাতে পারছেন, নাকি আসলে শেখ হাসিনাকে দিয়েই এই দেশকে পরিচালনা করা দরকার? আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।